গ্রাহকের রিভিউকে গুরুত্ব দিলে ব্যবসা উন্নত প্রথম খন্ড হয়। খন্ড ১, রিভিউ ব্যবসার অদৃশ্য শিক্ষক। গ্রাহকের রিভিউ ব্যবসার সবচেয়ে সৎ এবং নির্ভরযোগ্য শিক্ষক, কারণ গ্রাহক কোনো লাভ ক্ষতির হিসাব না করে সরাসরি তার অভিজ্ঞতা প্রকাশ করে। একজন ব্যবসায়ী হয়তো মনে করেন, আমার সার্ভিস ভালো, কিন্তু গ্রাহকই ঠিক বলেন কি ভালো আর কি খারাপ। রিভিউ হলো বাস্তবতার চোখে নিজের ব্যবসাকে দেখার সুযোগ। একজন দোকানদার তার স্টাফের ভুল, পণ্যের গুণগত ত্রুটি বা ডেলিভারির সমস্যা নিজে সবসময় দেখতে পারেন না, কিন্তু একজন গ্রাহক মাত্র একবারের অভিজ্ঞতায় সে সমস্যাটি খুব স্পষ্টভাবে বুঝে যান এবং রিভিউতে প্রকাশ করেন। এ কারণে রিভিউ ব্যবসার জন্য আসল শিক্ষক, যে শিক্ষক ভুল ধরে, শিখায়, পরিবর্তন করে, উন্নয়ন ঘটায় এবং সফলতার পথে নিয়ে যায়। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। মানুষের বিশ্বাস মানুষের কথাতেই বেশি। বর্তমান সময়ে মানুষ বিজ্ঞাপনের উপর বিশ্বাস করে না, কারণ বিজ্ঞাপন সবসময় ব্যবসার সুবিধাজনক দিকে দেখায়। কিন্তু অন্য গ্রাহকের রিভিউয়ে কোনো লুকোচুরি নেই, এটি সম্পূর্ণ বাস্তব অভিজ্ঞতার প্রতিফলন। গবেষণায় দেখা গেছে, ৮৫% মানুষ অপর গ্রাহকের রিভিউকে বন্ধুর মতামতের সমান গুরুত্ব দেয়। তাই নতুন গ্রাহক যখন রিভিউ দেখে, তখন মনে করে, এরা কিনেছে, ব্যবহার করেছে, অভিজ্ঞতা শেয়ার করেছে, আমি কেন নয়। ফলে রিভিউ ব্যবসার মধ্যে বিশ্বাসের সেতুবন্ধন তৈরি করে। অনলাইন ব্যবসায় রিভিউ হলো প্রথম দরজা। অনলাইনে ক্রেতা পণ্য হাতে নিয়ে দেখতে পারে না, তাই রিভিউই অনলাইন ব্যবসার প্রথম দরজা, যেখানে গ্রাহক দাঁড়িয়ে সিদ্ধান্ত নেয় সে ভিতরে ঢুকবে কিনা। ভালো রিভিউ থাকলে গ্রাহক ঝুঁকি কম মনে করে অর্ডার করেন, আর যদি রিভিউ কম বা নেই, তাহলে গ্রাহকের মনে সন্দেহ তৈরি হয়। এই কারণেই রিভিউ অনলাইন ব্যবসায় সোনার চেয়েও দামি। সমালোচনা হলো উন্নতির জন্য সোনা। সমালোচনা শোনা কঠিন, কিন্তু একজন পরিপক্ক ব্যবসায়ী জানেন সমালোচনা তার ব্যবসার শক্তি। কেউ যদি লিখে প্যাকেজিং একটু দুর্বল ছিল অথবা ডেলিভারি দেরিতে এসেছে, এটাই আপনাকে জানায় আপনি কোথায় দাঁড়িয়ে আছেন। নেগেটিভ রিভিউ দেখে যদি ব্যবসায়ী শান্তভাবে ধন্যবাদ দিয়ে সমাধান করেন, তাহলে গ্রাহক এমন আচরণ দেখে আরও সম্মান করে এবং আবার কিনতে উৎসাহিত হয়। ভালো রিভিউ ব্র্যান্ডের পরিচয় গড়ে। ব্র্যান্ড শুধু লোগো দিয়ে গড়ে না, গড়ে মানুষের অভিজ্ঞতায়। একজন গ্রাহক যখন রিভিউতে লেখেন, দোকানের দাম ঠিক ছিল, আচরণ অসাধারণ, এটা আপনার ব্র্যান্ডের মান অন্য গ্রাহকের চোখে উজ্জ্বল করে। যত বেশি ভালো রিভিউ জমে, তত ব্র্যান্ডের ইমেজ শক্ত হয়। এটি ভবিষ্যতে প্রিমিয়াম ব্র্যান্ড হওয়ার ভিত্তি তৈরি করে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন।
কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। রিভিউ র্যাঙ্ক বাড়িয়ে বিক্রি বাড়ায়। গুগল, ফেসবুক, মার্কেটপ্লেস সব জায়গাতেই যেসব দোকানের রিভিউ বেশি, তারা র্যাঙ্কে উপরে আসে। র্যাঙ্কে উপরে থাকলে বেশি মানুষ দোকান দেখে। বেশি ভিজিট মানে বেশি বিক্রি। তাই রিভিউ আপনার স্টোরের জন্য বিনামূল্যের এসইও। সত্যিকার গ্রাহকের রিভিউ ব্যবসার আত্মা। যখন দোকান ভুয়া রিভিউ দেয়, গ্রাহক দ্রুত টের পায় এবং বিশ্বাস নষ্ট হয়। কিন্তু বাস্তব গ্রাহকের ভিডিও রিভিউ, ছবি রিভিউ অথবা লম্বা ফিডব্যাক, এগুলো গ্রাহকের মনে শক্তপোক্ত বিশ্বাস তৈরি করে। রিভিউ গ্রাহকের মন বুঝতে শেখায়। একজন গ্রাহক যখন রিভিউ লেখেন, তিনি শুধু মতামত দেন না, তিনি নিজের মনের চাহিদাও প্রকাশ করেন। যেমন, আরও সুন্দর গিফট প্যাক হলে ভালো হতো, রঙের পছন্দ আরও বাড়ানো উচিত। এই তথ্য ব্যবসাকে বলে দেয় বাজার আসলে কি চায়। প্রতিটি রিভিউতে ধন্যবাদ জানানো ব্যবসার শিষ্টাচার। গ্রাহক রিভিউ দিলে তাকে ধন্যবাদ দিলে সে বুঝতে পারে আপনি তার মূল্য দেন। এটি গ্রাহকের মনে ইতিবাচক অনুভূতি তৈরি করে এবং তাকে আবার ফিরিয়ে আনে। রিভিউ দেখলে কর্মচারীরাও সচেতন হয়। যখন কর্মীরা দেখে কেউ তাদের প্রশংসা করেছে, তাদের আচরণ ভালো বলেছে, তখন তারা আরও ভালো কাজ করতে উৎসাহিত হয়। আর যদি কেউ বলে ডেলিভারি বয় একটু রূঢ় ছিল, তাহলে তারা নিজের ভুল বুঝে সংশোধন করে। রিভিউ পণ্যের মান নিয়ন্ত্রণ সহজ করে। যে কোনো ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল পণ্যের মান। একটি পণ্য বাজারে একবার খারাপ হওয়ার মানেই সেই ব্র্যান্ড দীর্ঘদিন ক্ষতিগ্রস্ত। রিভিউ পণ্যের মান নিয়ন্ত্রণের শক্তিশালী টুল। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী নিজে মনে করছেন তার শার্টের কাপড় ভালো, সেলাই শক্ত। কিন্তু গ্রাহক যদি লিখে হাতার সেলাই খুলে গেছে বা সাইজ ছোট, তাহলে ব্যবসায়ী বুঝতে পারেন কোথাও না কোথাও সমস্যা আছে। এই রিভিউ ব্যবসায়ীকে বলে দেয় চেক মার্ক কোন পণ্যের কোন অংশ ত্রুটিপূর্ণ, চেক মার্ক কোন পণ্য সবচেয়ে বেশি সন্তুষ্টি দিচ্ছে, চেক মার্ক কোন পণ্যের কোয়ালিটি রিপ্লেস করা প্রয়োজন, চেক মার্ক কোন সাপ্লায়ারের পণ্য এড়িয়ে চলতে হবে। এভাবে রিভিউ পণ্যকে উন্নত করতে সাহায্য করে। অনেক সফল ব্র্যান্ড তাদের পণ্যের উন্নত সংস্করণ, ভার্সন 2, ভার্সন 3 রিভিউ বিশ্লেষণ করে তৈরি করেছে।
রিভিউ ব্যবসার স্ট্র্যাটেজি পরিবর্তনে সহায়তা করে। ব্যবসায় কখনো কখনো পথ বদলানো দরকার হয়। গ্রাহকের রিভিউ দেখলে বোঝা যায় কোন জায়গায় ব্যবসা ভালো করছে আর কোথায় পরিবর্তন দরকার। যেমন, গ্রাহক যদি বলে, আপনার দোকানের দাম বেশি, তাহলে ব্যবসায়ী ভাবতে পারেন নতুন প্রাইসিং স্ট্র্যাটেজি দরকার। যদি গ্রাহক লেখেন, প্যাকেজিং ভালো হলে আবার নেব, তাহলে প্যাকেজিং আপগ্রেড করা উচিত। সঠিক সময়ে সঠিক পরিবর্তন আনতে পারলে ব্যবসা টিকে যায়, আর রিভিউ সেই পরিবর্তনের দিক নির্দেশনা দেয়। ভালো রিভিউ বিজ্ঞাপনের কাজ করে। একটি ভালো রিভিউ কোনো পেইড মার্কেটিংয়ের চেয়ে বেশি শক্তিশালী, কারণ গ্রাহকের রিভিউতে লুকোচুরি নেই, অতিরঞ্জন নেই। এটি সম্পূর্ণ বাস্তব অভিজ্ঞতা। যখন কেউ লেখে, আমি এখান থেকে তিনবার নিয়েছি, সব সময় দারুণ সার্ভিস পেয়েছি, এটা হাজার মানুষের সামনে গেলে স্বাভাবিকভাবেই নতুন গ্রাহক আস্থা পায়। এই এক রিভিউয়ে 50-100 নতুন গ্রাহক আনতে পারে। বিজ্ঞাপন করতে টাকা লাগে, কিন্তু রিভিউ হলো ফ্রি বিজ্ঞাপন। লাইভ ভিডিওতে রিভিউ দেখালে তাৎক্ষণিক বিক্রি বাড়ে। অনেক বিক্রেতা লাইভে পণ্য দেখানোর পাশাপাশি আগের রিভিউগুলো স্ক্রিনে দেখান। এটি গ্রাহকদের চোখের সামনে বিশ্বাসের প্রমাণ দেখায়। যেমন, চেকমার্ক সিস্টার, আমি গতবার নিয়েছিলাম, কোয়ালিটি অসাধারণ। চেকমার্ক, ডেলিভারি খুব দ্রুত পেয়েছি। লাইভে এইসব মন্তব্য দেখলে নতুন গ্রাহক আর দ্বিধায় থাকে না। তাই লাইভ সেলিংয়ে রিভিউ সবচেয়ে কার্যকর। রিভিউ নতুন পণ্যের আইডিয়া যোগায়। রিভিউ শুধু মন্তব্য নয়, এটি ব্যবসার ভবিষ্যৎ পণ্যের নকশা। অনেক গ্রাহক লিখে, বড় সাইজ নেই, কালো রং থাকলে নিতাম, আরও নরম কাপড় হলে ভালো হতো। এই মন্তব্যগুলো একসাথে জমলে ব্যবসায়ী বুঝতে পারেন বাজার কোন পণ্য চায়। অনেকে নতুন প্রোডাক্ট লঞ্চ ঠিক রিভিউ বিশ্লেষণ করেই করে। রিভিউ ব্র্যান্ড সচেতনতা বাড়ায়। আপনি যত বেশি রিভিউ পাবেন, আপনার ব্র্যান্ড সম্পর্কে মানুষের মধ্যে তত বেশি কথা ছড়াবে। ফেসবুক স্টোরি, পোস্ট, রিল, যে কোনো জায়গায় রিভিউ শেয়ার করা যায়। এতে ব্র্যান্ড মানুষের মনে জায়গা করে নেয়। যদি 50 জন মানুষ এক ব্র্যান্ডের রিভিউ দেয়, মানুষ ভাবে, এই দোকানের তো অনেক গ্রাহক। এটাই ব্র্যান্ড সচেতনতা বৃদ্ধি। রিভিউ ব্যবসাকে স্বচ্ছ এবং প্রফেশনাল করে তোলে। যে ব্যবসার রিভিউ প্রকাশ করে, সে ব্যবসা গ্রাহকের সামনে স্বচ্ছ। স্বচ্ছ ব্যবসা মানে চেক মার্ক, প্রতারণাহীন চেক মার্ক, গ্রাহক বান্ধব চেক মার্ক, আস্থা অর্জনকারী। গ্রাহক ভাবে, এরা রিভিউ লুকাচ্ছে না, খারাপ থাকলে দেখাচ্ছে। সত্যিকার ব্যবসায়ীরা এটাই দীর্ঘমেয়াদে সুনাম সৃষ্টি করে। রিভিউ ডেলিভারি সিস্টেম উন্নত করে।
অনেক সময় গ্রাহক ডেলিভারি নিয়ে লিখে, ডেলিভারি একটু দেরি হয়েছে, প্যাকেট একটু চাপা ছিল, রাইডার খুব ভালো ছিল। এই সব তথ্য ডেলিভারি সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে। ব্যবসায়ী বুঝতে পারে চেক মার্ক কোন কুরিয়ার ভালো, চেক মার্ক কোন রাইডার ভদ্র, চেক মার্ক কোথায় সময় নষ্ট হয়, চেক মার্ক ডেলিভারি চার্জ ঠিক আছে কি না। রিভিউ ডেলিভারি অপারেশনকে সঠিক পথে নিয়ে যায়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। সমালোচনার প্রতি ভদ্র আচরণ ব্র্যান্ডকে শক্তিশালী করে। একজন গ্রাহক যদি খারাপ অভিজ্ঞতা লিখে, তখন ব্যবসায়ী যদি রাগ না করে বরং ভদ্রভাবে বলেন, ধন্যবাদ, আপনার মতামত আমাদের উন্নত হতে সাহায্য করবে, আপনার সমস্যার সমাধান করছি, তাহলে গ্রাহকের মন গলে যায়। সে ভাবে এরা সত্যিকার কাস্টমার সার্ভিস দেয়। এই আচরণ ব্র্যান্ডকে আরও শক্ত করে। অনেক গ্রাহক খারাপ অভিজ্ঞতার পর আবার একই দোকান থেকে কিনতে শুরু করে, শুধু ব্যবসায়ীর আচরণ দেখে। রিভিউ প্রতিযোগীদের থেকে এগিয়ে রাখে। যে ব্যবসা গ্রাহকের রিভিউকে গুরুত্ব দেয়, চেক মার্ক তারা দ্রুত পরিবর্তন আনে, চেক মার্ক দ্রুত উন্নতি করে, চেক মার্ক দ্রুত সমস্যার সমাধান করে, চেক মার্ক গ্রাহকের চাহিদা দ্রুত বুঝে। আর যে ব্যবসা রিভিউ দেখেও গুরুত্ব দেয় না, তারা পিছিয়ে পড়ে। রিভিউ আসলে প্রতিযোগিতার মাঠে আপনাকে এগিয়ে রাখার অস্ত্র। রিভিউ ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করতে সাহায্য করে। এক বছর ধরে রিভিউ সংগ্রহ করলে একটি ব্যবসার স্পষ্ট চিত্র পাওয়া যায়। চেক মার্ক কোন পণ্য বেশি বিক্রি, চেক মার্ক কোন পণ্য কম, চেক মার্ক কোন সিজনে গ্রাহক কি চায়, চেক মার্ক কোন পণ্যের উন্নতি দরকার, চেক মার্ক কোন ধরনের কাস্টমার বেশি সন্তুষ্ট, চেক মার্ক কোন জায়গায় কর্মীরা দুর্বল। এসব বিশ্লেষণ করে ব্যবসার ভবিষ্যৎ দিক ঠিক করা যায়। রিভিউ ভাইরাল হলে বিক্রি হঠাৎ বেড়ে যায়। অনেক সময় একজন গ্রাহকের একটি ভিডিও রিভিউ বা লম্বা পোস্ট ভাইরাল হয়ে যায়। যেমন, আমি এই দোকান থেকে অর্ডার করলাম, এত সুন্দর আচরণ আগে পাইনি। এই ধরনের পোস্ট হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যায় এবং বিক্রি 3-4 গুণ বেড়ে যায়। রিভিউ গ্রাহক অভিজ্ঞতার গভীর গল্প বলে। একজন গ্রাহক শুধু পণ্যের মান নিয়ে লেখেন না, তিনি লিখেন দোকানের আচরণ, সার্ভিস, প্যাকেজিং, ডেলিভারি সবকিছু নিয়ে।
এগুলো ব্যবসাকে জানায় গ্রাহকের সম্পূর্ণ অভিজ্ঞতা কেমন ছিল। এটি ব্যবসার উন্নয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। রিভিউ কর্মীদের মানসিক শক্তি বাড়ায়। যখন কর্মীরা দেখে ডেলিভারি বয় খুব ভদ্র ছিল, বিক্রেত্রী খুব সুন্দর আচরণ করেছেন, তখন তাদের মনের ভেতর শক্তি তৈরি হয়। এতে তারা আরও ভালো কাজ করতে অনুপ্রাণিত হয়। যে ব্যবসা টিমকে মোটিভেট করতে পারে, সে ব্যবসা দ্রুত বড় হয়। রিভিউ একই ভুল বারবার হওয়া থেকে রক্ষা করে। একজন গ্রাহক ভুল ধরলে তা সংশোধন করা সহজ, কিন্তু যদি পাঁচজন একই ভুল ধরেন, তাহলে ব্যবসায়ী বুঝতে পারেন এটি বড় সমস্যা। উদাহরণ, গিফট প্যাকেজিং দুর্বল, সাইজ ছোট আসছে, রং ফেড হয়ে যায়। এই রিভিউ ব্যবসায়ীকে ভুল কমাতে সাহায্য করে। ফল, চেকমার্ক পণ্য উন্নত, চেকমার্ক গ্রাহক সন্তুষ্ট, চেকমার্ক বিক্রি বৃদ্ধি। রিভিউ দাম নির্ধারণের সঠিক সিদ্ধান্ত দিতে সাহায্য করে। গ্রাহকই বলে চেকমার্ক দাম বেশি কি না, চেকমার্ক দাম কম, ব্যতিক্রমী কি না, চেকমার্ক অন্য দোকানের তুলনায় কেমন, চেকমার্ক কোয়ালিটির তুলনায় দাম ঠিক আছে কি না। অনেক সময় গ্রাহক লেখে, দাম একটু কম হলে ভালো হতো, দামের জন্য কোয়ালিটি চমৎকার। এগুলো দেখে ব্যবসায়ী সঠিকভাবে দাম নির্ধারণ করতে পারে। রিভিউ গ্রাহকের প্রত্যাশা বুঝতে সাহায্য করে। রিভিউ দেখলে ব্যবসায়ী বুঝতে পারেন চেকমার্ক গ্রাহক কী ধরনের অভিজ্ঞতা আশা করে, চেকমার্ক তারা কোন জিনিসটাকে বেশি গুরুত্ব দেয়, চেকমার্ক কোন সার্ভিস তাদের খুশি করে, যেমন ফ্রি গিফট পেয়ে খুব খুশি হয়েছি, অথবা বক্সটা আরও সুন্দর হলে ভালো লাগতো। এগুলো গ্রাহকের মনস্তত্ত্ব বোঝার চাবিকাঠি। রিভিউ সিদ্ধান্ত গ্রহণ সহজ করে। ব্যবসায় প্রতিদিন অনেক সিদ্ধান্ত নিতে হয়। চেকমার্ক কোন পণ্য বেশি আনবেন, চেকমার্ক কোন পণ্য বাদ দেবেন, চেকমার্ক কোথায় বেশি বিনিয়োগ করবেন, চেকমার্ক কোন মার্কেটিং কাজ করছে, চেকমার্ক কোনটা বাদ দিতে হবে। রিভিউ দেখে এসব সিদ্ধান্ত অত্যন্ত সহজ হয়। রিভিউ ব্যবসা ও গ্রাহকের বন্ধন শক্ত করে। যে ব্যবসা গ্রাহকের মতামতকে সম্মান দেয়, গ্রাহক সেই ব্যবসাকে নিজের মনে করে। সে ভাবে, এরা আমার কথার মূল্য দেয়। এটাই গ্রাহককে দীর্ঘমেয়াদে ধরে রাখার মূল রহস্য। রিভিউ হলো দোয়া, সফলতার দিক নির্দেশনা ও ব্যবসার আশীর্বাদ। যখন কোনো গ্রাহক বলে, আল্লাহ আপনাদের ব্যবসায় বরকত দিন, দোকানের সার্ভিস আলহামদুলিল্লাহ খুব ভালো, এই মন্তব্য শুধু রিভিউ নয়, এগুলো হলো ব্যবসার প্রতি মানুষের দোয়া, ভালোবাসা, আশীর্বাদ। যে ব্যবসা গ্রাহকের রিভিউ গুরুত্ব দেয়, আল্লাহ সেই ব্যবসায় বরকত দেন। সাফল্য আসে ধীরে ধীরে, কিন্তু থাকে স্থায়ীভাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।